রমজান মাস আসার আগে জবিল আরহাম আত্মীয় যেগুলা গরিব আছে, বোন, বাগিনা, বাগনি, ফুফু, ফুফাতো ভাই, ফুফাতো বোন, সাথে সাথে আপনার ডাইনে বামের প্রতিবেশীদের মধ্যে যারা গরিব আছে, এই গরিবদের জন্য একটা একটা প্যাকেট বানাই রমজানের প্রথম তারিখে এদের মধ্যে বিতরণ করবেন। এখানে কিছু ইফতারের আইটেম দিবেন, কয়েকটা খানার আইটেম দিবেন। তাহলে হবে কি, রমজান মাসের মধ্যে একজন রোজাদারকে, দুইজন রোজাদারকে, পাঁচজন রোজাদারকে আপনি ইফতারও করাইলেন, পেট ভরাইয়া খানাও খাওয়াইলেন, এটার উপরে পুরস্কার আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা ফিহি সাইমান কানা লাহু মাগফিরাতুল লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরিহি শাই। ক্বালু লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইমা ইয়া রাসূলুল্লাহ। ক্বালা ইউতিল্লাহু হাযা আস-সাওয়াব মান ফাত্তারা আলা মাযাকাতি লাবানিন আও তামরাতিন আও শারবাতিন মিম্মা ওয়া মান আশবা'a সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতেরা, যদি কোনো মানুষ একজন রোজাদারকে ইফতার করায়, যদি কোনো মানুষ একজন রোজাদারকে ইফতার করায়, আল্লাহ পাক তারে তিনটা পুরস্কার দেয়। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার। এক নম্বর পুরস্কার, পিছনের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। পিছনের জীবনের সব গুনাহ কি মাফ। দুই নম্বর পুরস্কার, দুই নম্বর পুরস্কার, আল্লাহু আকবার, এই জাহান্নামের লিস্টের ভিতরে যদি আপনার নামটা থাকে, এই রোজাদারের ইফতার করানোর বদৌলতে আপনার নামটারে আল্লাহ পাক দয়া করি জাহান্নামের লিস্টের থেকে কাটিয়া দিবে। ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার। তিন নম্বর পুরস্কার, আল্লাহর হাবিব বলেন, রোজাদার সারাদিন রোজা থাকিয়া যেই সওয়াব অর্জন করল, যে ইফতার করাবে তারেও সেই সওয়াব দেওয়া হবে। তারেও কি করা হবে? সেই সওয়াব দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেন, রোজাদারের সওয়াব সমপরিমাণ ইফতার করানেওয়ালারে যে দিবে, এটার কারণে রোজাদারের নিজের সওয়াবের থেকে একটুও কমানো হবে না, একটুও কমানো হবে না। রোজাদারেরটা রোজাদারে পাবেই পরিপূর্ণ, উপরন্ত যে ইফতার করাবে তারেও সেই পরিমাণ সওয়াব দান করবে। মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরিহি শাই। আল্লাহর হাবিব বলেন, আর একজন রোজাদারকে যদি কেউ এক বেলা তৃপ্ত করিয়া খানা খাওয়ায়, পেট ভরাইয়া খানা খাওয়ায়, আসুদা করিয়া খানা খাওয়ায়, কিয়ামতের দিন সাত সূর্যের তাপের মধ্যে যেদিন মানুষের পায়ের তালুতে তামার জমিন লাগিয়া পায়ের মধ্যে ফুসকা ফুটবে, মাথার তালু গরম হইয়া যাবে, মগজগুলা মোমের মতো গলিয়া নাকে দিয়া টপ টপ করি করি পড়বে। এই বিভীষিকাময় গরমের মধ্যে আল্লাহ পাক আমার হাউজে কাউসার থেকে তাকে এক ঢোক পানি পান করাইয়া দিবে। বেহেশতে যাওয়ার আগ পর্যন্ত তার আর পিপাসা হবে না। আল্লাহু আকবার। এটা কিসের পুরস্কার? মনোযোগ আছে? কিসের পুরস্কার? রোজাদারকে খানা খাওয়ানোর পুরস্কার। আল্লাহর হাবিব বলেন, মান আশবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। বেহেশতে যাওয়ার আগ পর্যন্ত আর পিপাসা হবে না। তাহলে বোঝা যাইতেছে বেহেশতে যাওয়া কনফার্ম, বেহেশতে যাওয়া কনফার্ম। কোন আমলের দ্বারা? গরিব গরিব রোজাদারদেরকে পেট ভরাইয়া খানা খাওয়ানোর দ্বারা।